আচ্ছা, আমি গতকালকে বলেছিলাম যে বঙ্গ বিজেপির নতুন সভাপতি হচ্ছে শমীক ভট্টাচার্য। আপনারা জেনে গেছেন, মেন স্ট্রিম মিডিয়ায় জেনে গেছেন। প্রথমে এই খবরটি জানিয়েছে আরামবাগ টিভি, তারপরে the news Bangla, তারপরে অন্যান্য সোশ্যাল মিডিয়ায়, এবং আজকে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে যে বঙ্গ বিজেপির আমাদের রাজ্যে নতুন সভাপতি হচ্ছে শমীক ভট্টাচার্য। আমরা কালকেই জেনে গেছিলাম যে তিনি হচ্ছেন, এবং এই খবরটি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সম্প্রচার করা হয়েছে যে শমীক ভট্টাচার্যই হচ্ছে ফাইনালি আমাদের রাজ্যের বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি। কিন্তু চিন্তার বিষয় হচ্ছে, যে সমস্ত বিজেপির কার্যকর্তা রয়েছে তাদের সঙ্গে নিচু লেভেলের বুথ লেভেল বুথ লেভেলের বুথ স্তরের যে সমস্ত কার্যকর্তা বা ভোটার রয়েছে বা মণ্ডল সভাপতি রয়েছে, শমীক ভট্টাচার্যের সঙ্গে খুব একটা কানেক্টিভিটি নেই, যোগাযোগ নেই। বঙ্গ বিজেপির গ্রামীণ এরিয়া বা বুথ লেভেলের যে সমস্ত কার্যকর্তা বা বিজেপির নেতা কর্মী রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ রয়েছে দিলীপ ঘোষের, বা বুথ লেভেলের বিজেপির নেতা কর্মীদের যোগাযোগ রয়েছে শুভেন্দু অধিকারীর সঙ্গে বা সুকান্ত মজুমদারের সঙ্গে। এদের সঙ্গে কিন্তু যোগাযোগ ছিল বঙ্গ বিজেপির যে সমস্ত ভোটার বা কার্যকর্তা, মোটামুটি হ্যাঁ যে আমার হাতে কুড়িটা পঁচিশটা ভোট আছে, এই ধরনের নেতা নেত্রী, এদের যোগাযোগ ছিল শুধুমাত্র Dilip Ghosh বা শুভেন্দু অধিকারী বা ম্যাক্সিমাম ছিল সুকান্ত মজুমদার, এদের সঙ্গে কিন্তু যোগাযোগ ছিল। কিন্তু এখন শমীক ভট্টাচার্যকে করা হয়েছে বঙ্গ বিজেপির নতুন সভাপতি। এই নিয়ে মাথা ব্যথার কারণ হয়ে গেছে কুণাল ঘোষ বা তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ চেয়েছিলেন যে দিলীপ ঘোষকেই যাতে বঙ্গ বিজেপির নতুন সভাপতি করা হোক। তৃণমূল কংগ্রেস চেয়েছিলেন, কারণ তৃণমূল কংগ্রেসের অনুমতি ছাড়া কুণাল ঘোষ কিছুই বলতে পারবে না। কুণাল ঘোষ কেন, TMC র যত এমএলএ এমএলএ বা এমপি রয়েছে বা যে সমস্ত নেতা নেত্রী রয়েছে, কালীঘাটের নেত্রী না বললে কেউ মুখ খুলতে পারবে না, কিছুই বলতে পারবে না, ওখানে স্বাধীনতা নেই বললেই চলে। তো যাই হোক, কুণাল ঘোষ জানিয়েছেন যে তাকে না করে, অর্থাৎ শমীক ভট্টাচার্যকে না করে যদি Dilip ঘোষকে বঙ্গ বিজেপির সভাপতি করা হতো তাহলে হয়তো আমাদের রাজ্যে bjp বেঁচে যেত। এই ধরনের মন্তব্য করেছেন সোশ্যাল মিডিয়ায়, আমরা দেখেছি the news Bangla না আর কোন কোন চ্যানেলে দেখলাম যে তিনি চেয়েছিলেন যে দিলীপ ঘোষকে সভাপতি করা হোক, কিন্তু সেটা তো হলো না, সেটা তো হলো না। তার মানে কি দিলীপ ঘোষের সঙ্গে TMC র একটা আন্তরিক মিল রয়েছে, যোগাযোগ রয়েছে, ইন্টারনাল কোনো কানেক্টিভিটি রয়েছে দিলীপ ঘোষের সঙ্গে TMC র।
Dilip ঘোষকে দেখলেই বিজেপির যে সমস্ত ভোটার বা bjp মুখী যে সমস্ত ভোটার রয়েছে বা যারা ভাবছে যে আমি কাকে ভোট দেব, TMC না bjp কে, এই ধরনের যে সমস্ত ভোটার বা নেতাকর্মী রয়েছে, Dilip ঘোষকে দেখলেই bjp তে আর ভোট দিতে চাইছেন না। যে কোন গ্যারেন্টি আছে যে এবার bjp র কোন নেতা TMC তে যাবে? Dilip ঘোষের মতো নেতা যদি TMC র নেতা নেত্রীর সঙ্গে যোগাযোগ রাখে, ওপেন একটা, যাই হোক যেখানে মুখ্যমন্ত্রী থাকে বা মুখ্যমন্ত্রী ছিলেন সেখানে তিনি আমন্ত্রিত হয়ে যাচ্ছেন, তাহলে কার ওপর আস্থা রাখবে? Dilip ঘোষকে আর কেউ বিশ্বাস করতে চাইছে না। যেটা ভেতরের খবর, কোনো মিটিং মিছিলে Dilip ঘোষকে আর ডাকা হবে না। কোনো গুপ্ত ইন্টারনাল কোনো যদি আলোচনা থাকে bjp, সেখানেও Dilip ঘোষকে ডাকা হবে না। প্রধানমন্ত্রী অমিত শাহ বা রাজনাথ সিং নির্বাচনী প্রচারে আসলে সেখানেও Dilip ঘোষকে ডাকা হবে না। অর্থাৎ বলা যেতে পারে Dilip ঘোষকে এই মুহূর্তে বহিষ্কার করেছে বঙ্গ বিজেপির কার্যকর্তা, নেতা নেত্রী এবং কেন্দ্রীয় নেতা নেত্রী। Dilip ঘোষকে একেবারে বহিষ্কার করে দিয়েছে। Dilip Ghosh থাকলেও কি, না থাকলেও কি, TMC তে গেলেও কি, না গেলেও কি, বঙ্গ বিজেপির কোনো যায় আসে না। অর্থাৎ Dilip ঘোষকে এই মুহূর্তে বহিষ্কার করে নতুন সভাপতি হিসেবে মনোনীত করেছেন শমীক ভট্টাচার্যকে। আচ্ছা, এই শমীক ভট্টাচার্য দলকে এগিয়ে নিয়ে যেতে পারবে? লড়াই করতে পারবে? তিনি কি লড়াকু ব্যক্তি? আমার মনে হচ্ছে যে সভাপতি হলো ব্যক্তি হিসেবে ভালো, সুবক্তা, কিন্তু লড়াকু নেতা বলবো না শমীক ভট্টাচার্যকে। লড়াকু নেতা যদি হয়ে থাকেন আমাদের রাজ্যে বিজেপির হয়ে তিনজন ব্যক্তি। প্রথম নাম হচ্ছে শুভেন্দু অধিকারী, যিনি মমতা ব্যানার্জিকে হারিয়েছেন। অবশ্যই বুকে পাটা আছে বলে শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে হারিয়েছেন। দ্বিতীয় নাম হচ্ছে Dilip Ghosh, যদিও তিনি কালীপদ্মা অর্থাৎ TMC মুখী, Dilip ঘোষকে বিশ্বাস করতে পারছে না বঙ্গ বিজেপির কার্যকর্তা বা ভোটাররা, তবুও ওর মধ্যে একটা দম ছিল, দম ছিল ওর মধ্যে। এবং তৃতীয় ব্যক্তি সুকান্ত মজুমদার। এই তিনজন যোগ্য ব্যক্তি ছিলেন। কিন্তু যাই হোক, আমার মনে হচ্ছে না যে তাকে করে ভালো হয়েছে। ওর থেকে ভালো ছিল তরুণ জ্যোতি তেওয়ারি। সুকান্ত মজুমদারকে না করে তরুণ জ্যোতি তেওয়ারিকে যদি একটা ইয়াং ছেলে, ইয়াং ব্যক্তি, তাকে যদি বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি করা হতো তাহলে অনেকটাই ভালো হতো, অনেকটাই ভালো হতো। যাই হোক, প্রত্যেকে ভালো থাকবেন। কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।